এসপির নির্দেশকেও বুড়ো আঙুল, মহেশতলায় রমরমিয়ে চলছে গাঁজা সমেত বেআইনি মাদক ব্যবসা। কবে ঘুম ভাঙবে প্রশাসনের, প্রশ্ন স্থানীয় মানুষের। অন্যদিকে দলীয় ব্লক সভাপতির হাঁকডাকে থোড়াই কি আর আক্রান্ত শিক্ষকের কাছে ক্ষমা চাইলেন না সাতগাছের অভিযুক্ত শিক্ষক নেতা। স্কুলে ছাত্রদের বিক্ষোভ, আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
আমি এটা আপনাদেরকে অ্যাসিওর করছি, কোনো রকম মাদক ব্যবসা, কোনো রকম বেআইনি মদের ব্যবসা, এই ধরনের গাঁজার ব্যবসা, এগুলো যদি আপনাদের কাছেও খবর থাকে আপনারা আমাদের কাছে শেয়ার করুন। কোনোভাবেই কোনো অবস্থাতে আমরা এই জিনিসগুলোকে করতে দেব না। তার জন্য যা আইনি ব্যবস্থা, আইনের বাইরে গিয়েও যদি কোনো ব্যবস্থা করার দরকার সেটা আমরা করব।
ডায়মন্ড হারবারের জেলা পুলিশ সুপারের নির্দেশের পরেও সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে মহেশতলার ডাকঘরে প্রকাশ্যে চলছে গাঁজা বিক্রির কারবার। প্রসঙ্গত, গত মাসে ডায়মন্ড হারবারের জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী জানিয়েছিলেন, কোনোভাবেই বেআইনি মাদক বিক্রির ব্যবসা বরদাস্ত করা হবে না। সেই নির্দেশের পরেও আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বেশ কিছু অসাধু ব্যবসায়ী মহেশতলার ডাকঘরে পুকুরের একাংশ ভরাট করে টিনের ঘর নির্মাণ করে তার মধ্যে গাঁজা এবং বিয়ার বিক্রি চলছে রমরমিয়ে। মহেশতলার ব্যানার্জিহাট এলাকায় গাঁজার দোকান বন্ধ হলেও ডাকঘরের এই মাদক দোকান কেন বন্ধ করা হলো না? কেন পুলিশ সুপারের নির্দেশ কার্যকর করা হলো না এই মাদক ব্যবসায়ীর ক্ষেত্রে? তাহলে কি ডাকঘরের এই দোকানে নজর পড়েনি পুলিশের, নাকি পিছনে রয়েছে অন্য খেলা? প্রশাসনের উদাসীন ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। বজবজ দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়ার মুচিশা হরিদাস কৃষি শিল্প বিদ্যাপীঠ স্কুলের অস্থায়ী শিক্ষককে ঘাড় ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছিল স্কুলের স্থায়ী শিক্ষক তথা চকমানিকের অঞ্চলের তৃণমূলের সভাপতি দেবেন্দ্রনাথ সর্দারের বিরুদ্ধে। সেই ঘটনায় আজ স্কুলে যান বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি। তার উদ্দেশ্য ছিল স্কুলের শিক্ষকদের উপস্থিতিতে অভিযুক্ত শিক্ষককে আক্রান্ত শিক্ষকের কাছে ক্ষমা চাওয়ানো। কিন্তু অভিযুক্ত শিক্ষক স্কুলে এলেও তিনি স্কুল থেকে ক্ষমা না চেয়েই চলে যান। এরপর স্কুলের প্রাক্তন এবং বর্তমান ছাত্ররা স্কুলের গেটের বাইরে হাতে প্ল্যাকার্ড নিয়ে বুচানের সামনে বিক্ষোভ দেখাতে থাকে ছাত্ররা। ছাত্রদের দাবি, অবিলম্বে অভিযুক্ত শিক্ষককে ক্ষমা চাইতে হবে আক্রান্ত শিক্ষকের কাছে। এদিকে অস্থায়ী শিক্ষককে হেনস্থা করার ঘটনাকে নিন্দনীয় বলে উল্লেখ করে যাবতীয় সিদ্ধান্তের দায়িত্ব স্কুলের ম্যানেজিং কমিটির উপরেই ছেড়ে দিয়েছেন বুচান। তার বক্তব্য, স্কুল কর্তৃপক্ষের সিদ্ধান্তে বিডিওর মাধ্যমে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। অভিযুক্ত শিক্ষক চকমানি গ্রাম পঞ্চায়েতের সদস্য বলেই জানা যাচ্ছে। এ ব্যাপারেও বুচানের সাফ কথা, অভিযুক্ত এই ব্যক্তিকে মাস্টার মশাই দেখে ওই বুথে তাকে প্রার্থী করিয়েছিল দল, কিন্তু তৃণমূল করেন বলেই স্কুলে মারামারি করতে বলা হয়নি। এবার অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে আদৌ কি কোনো শাস্তিমূলক সিদ্ধান্ত নিতে পারবে স্কুলের পরিচালন সমিতি? সেদিকেই তাকিয়ে আছেন আক্রান্ত শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী ও শিক্ষকদের একাংশ।
আমরা খুবই লজ্জিত এটার ব্যাপার নিয়ে, কারণ আমাদের স্কুলে এরকম ঘটনা আগে কোনো দিনই ঘটেনি। তো আমাদের সবাই খুব খারাপ লাগলো যে এরকম একটা ঘটনা, মানে টিচার টিচারের মধ্যে মারপিট, এটা খুবই একটা, সেটাই তো।
তাহলে আমরা কি শিখবো?
এবারে যদি যারা বাচ্চারা আছে, যারা স্টুডেন্টরা আছে, যারা ওনার ভিডিওটাকে দেখছে বা যারা জানতে পারছে, তাদের মধ্যে যে শিক্ষাটা যাচ্ছে, এই দুদিন পর এমন এটা নিয়ে হয়ে যেতে পারে যে স্টুডেন্টরাও হয়তো কোনো টিচারের গায়ে হাত দিতে পারে। তো এই যে এই জিনিসটাই, এই যে এই শিক্ষাটাই খুবই বাজে একটা শিক্ষা, যেটা ওনার জন্য স্প্রেড হয়েছে। তো এটাকেই আমরা সবাই চাইছি যে উনি যদি, উনি একটা টিচার, উনি যদি সবার সামনে এসে এটাকে একটু ক্ষমা চেয়ে নেন।
ক্ষমা চাই।
আমাদের দাবি যে যেরমভাবে উনি যে হাত দিয়ে এই ভুলটা করেছে সেই হাত দিয়ে এসে সবার কাছে ক্ষমা চাক।
দাবি।
প্রত্যেকটা টিচার এবং এক্স স্টুডেন্ট দেখছেন প্রচুর আছে এখানে। অতএব যা কাজ করেছে একজন স্কুল টিচার হয়ে যেটা করার কথা সেটা মুখে বলার না, সেটা ক্লাসের মধ্যে করেছে। একজন যাকে দেখে স্টুডেন্টরা শিখবে তার এই যদি আচরণ হয়, আচার আচরণ হয়, এটা নিন্দনীয়। তাই ম্যানেজিং কমিটির ওপর এবং প্রত্যেকটা স্কুলের ওপর ছেড়ে দিয়ে গেলাম, ওনারা যে ডিসিশান নেবেন সেই ডিসিশান লিখিতভাবে সরকারিভাবে আমরা, আমি বিডিও সাহেব এবং এসআই সাহেব আমরা নেব এবং ডিআই সাহেবকে আমরা ওনার বিরুদ্ধে লিখিত করে জানাতে বলে দিয়েছি। আমার দল বলে দেয়নি, মমতা ব্যানার্জি বলে দেয়নি, অভিষেক ব্যানার্জি বলে দেয়নি স্কুলের মধ্যে মারামারি করতে। সে যেই হোক তার প্রকৃত শাস্তি হওয়া উচিত। অতএব দল ভাঙিয়ে যদি স্কুলের মধ্যে মারামারি করে স্টুডেন্ট, একটা টিচার একজন টিচারকে যদি মারেন, এখানে এত স্টুডেন্ট ভর্তি হয়ে আছে, সব লিখিত নিয়ে সব দাঁড়িয়ে আছে, সে সবাই ক্ষিপ্ত, সে টিচার থাকার যোগ্য নাই এই স্কুলে। এক মিনিট, মাস্টারমশাই দেখে ওই বুথে ওকে দাঁড় করানো হয়েছিল।
তৃণমূলের টিকিটেই তো জিতেছে,
হ্যাঁ হ্যাঁ তৃণমূলের টিকিটে জিতেছে, কিন্তু মাস্টারমশাই তিনি তৃণমূলের টিকিটে জিতেছে বলে তা বলে স্কুলের ভেতর মারামারি করতে বলা হয়নি।
কিন্তু অর্ধেক তো স্কুলেই আসে না।
সেটা স্কুল কর্তৃপক্ষ শুনলাম, স্কুলের কর্তৃপক্ষর কাছ থেকে যা শুনলাম, আজকের আমি ক্ষমা চাইয়ে দিয়ে একটা ঝামেলা মিটিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু স্কুলের পরিস্থিতি যা এখানে এসে দেখলাম এটা মেটানোর অযোগ্য।
মানে কি একটা পঞ্চায়েতের সদস্য এবং স্কুলে দুটো মাইনে পেতে পারে কি?
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও নোদাখালী থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।